আল্লাহর আব্দলা আমিনের ভয়াবহতা বর্ণনা করতে গিয়ে সোরাই মারেছে সরাই হাত পাতে সরা কারিয়াই এত বড় কঠিন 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 শব্দগুলো তিনি চয়ন করেছেন অদায়া সানু হামি মন হামি মাইবাস্বরুণভংগ দোল মজির মলাও এপ্ত্যাদি মেনাজা বিয়াউমিলি বিবানী সেদিন বন্ধু বন্ধুর খোঁজ নেবে না যদিও তাদেরকে সম্মুখে হাসির করা হবে আমার বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন আমরা এক জায়গায় ছিলাম আপনাদের বাড়ি কোথায় আমার বাড়ি কুষ্টিয়া পাঁচটা বছর ভার্সিটিতে একসাথে থাকার কারণে একটা মহাপত ভালোবাসা তৈরি হয়েছিল আমি ছেলে ছিলাম তিন বছরের আগে এক দেড় বছর ওর সাথে আমার দেখা নেই পাঁচ বছর পরে গতকাল রাতে দেখা এই সময়ে আমার যতটুকু মনে হচ্ছে পাঁচ বছর পরে সঙ্গে সঙ্গে আমার বাড়ি নিয়ে গেছে সারারাত বাড়িতে ছিলাম যদি বলতাম ভাই আজকে সময় নেই অন্য দিন আসবো ছেড়ে দিত এক কথা বলছি না আল্লাহ রব্বুল প্রথমে বন্ধুর এই শব্দটাই লাগিয়েছেন অলা ইয়াস আলু হামিমুন হামিমা মানুষ মানুষবন্ধুর সাথে 10 15 20 বছর পরে দেখা হল একটা আলাদা আবেগ কাজ করে আল্লাহ আবেগের জায়গাটায় আঘাত দিয়েছেন যে তোর ওই বন্ধুকে সামনেকে করা হবে কিন্তু সে তোকে চিনবে না ইয়া বাদুল মজিরি মুলা আফতাদি মিন আযাবি ইয়াউমিয়ি দিনি কিয়ামতের ওই কঠিন অবস্থা থেকে বাঁচার জন্য এ মাহফুজ পর্যন্ত আমি হামজাকে আল্লাহর কাছে মুক্তিポン বলবে দিয়ে দিলাম আল্লাহ হামসাকে নিয়ে নাও মুক্তিপণ হিসাবে তুমি আমাকে বাঁচাও শুধু হামসা না ও সাহাবাতীহি ওয়াখে ওর বউকে দিতে চাইবে ওর ভাইকে দিতে চাইবে বলবে বউ ভাই সব দিয়ে দিলাম ও ফাসাইলতিহি লতি তাওবী গোষ্ঠী যারা তাকে আশ্রয় দিয়েছে রাজনৈতিকভাবে সামাজিক ভাবে পারিবারিক ভাবে তাদেরকেও বলবে আল্লাহ দিয়ে দিলাম শেষ আয়া আর কঠিন ফিল আর দি জমি মায়ুজি আল্লাহ পাক বলেন দুনিয়াতে যত কিছুর মালিক ছিল নামে বেনামে সব আমি আল্লাহকে বলবে আল্লাহ দিয়ে দিলাম আমাকে বাঁচাও সোম্মায়ুং জি এরপরও আমি না চাই আল্লাহর পরের শব্দটা এত ভয়ঙ্কর শব্দ লাগিয়েছেন কাল্লা কখনোই হবে না কখনো না এই যতগুলো মানুষকে ও দিতে চাইল মুক্তিপণ হিসাবে আমি হামজা সহ বউ সহ ভাই সহ জ্ঞাতি গোষ্ঠী সন্তান দুনিয়ার সব সম্পদ সহ আল্লাহ জবাব দিচ্ছেন কাল্লা তোকে আমি লাজা নামক জাহান নামের যে দরজা আছে ওইটা দিয়ে প্রবেশ করাবো বলেন নাউজুবিল্লাহ জাহান নামের যে বিশাল কঠিন কঠিন দরজা আছে তার ভেতরে লাজা একটা খুব ভয়ঙ্কর দরজা এটা এহাদের পরবর্তীতে আল্লাহ দুইটা চরিত্রের কথা জানিয়েছেন যাদের ভেতরে দুনিয়াতে এই দুইটা গুণ থাকবে তাদেরকে লাজা নামক দরজা দিয়ে আল্লাহ নিজে জাহান নামে প্রবেশ করাবে নাসা তা দ রোমান আদ বার জাহান্নামে এলা প্রবেশ করার পরে অবস্থা আল্লাহ বলেন কেমন হবে জানো আগে চামড়া খুশি পড়ে যাবে অদিনাজপুরের মুসলমানেরা অন্য জাতির মানুষেরা কোন একটা ঘর আল্লাহ বানিয়েছে যে ঘরে প্রবেশ করলে চামড়া খুশি যায় এই সাধারণ ঘর বলেন আমি তিন বছর আগে যেখানে রিমান্ডে ছিলাম দশ দিন আপনাদের যে সিস্টেমগুলো যে যে অপরাধ করে তাকে ওই রকম জায়গায় নিয়ে শাস্তি দিয়ে কথা বের করে পাশে তাকে নিয়ে গেল আমি বললাম ভাই আপনার সাথে কি করেছে বলে আমার এমন জায়গায় নিয়ে গিয়েছিল যে এই সমস্ত গুলো তুলে ফেলেছে ওর মামলাও কঠিন অস্ত্র নিয়ে ধরা পড়েছে যারা মার্ডার মামলার আসামি আর আমার মতো একেবারে পটল চোর মই লস আমার আবার কি নেবে তাও কিছু জিনিস আমার এতে গিয়েছিল এই যে এইগুলো দিয়ে বিভিন্ন জিনিস তোলা হয় তারপর তো আমার কোনো জায়গার চামড়া ইনশাল্লাহ ওঠে নি বলেন তো আল্লাহ কি ঘরের বর্ণনা দিলেন না ঘরে প্রবেশ করলে আপনার চামড়া আগে খুশি পড়ে যাবে তার মানে চামড়া খসানোর অনেক জিনিস সেখানে আছে যে দুইটা গুণের কথা আল্লাহ আয়তে দিয়েছেন যারা সত্যকে সত্য জানার পরে এদবার করে মুখ ফিরিয়ে চলে যায় অহংকার করে এটা তো মুসলমান না অন্য জাতির লোক যারা আছেন সত্যকে সত্য জানার পরে আপনার মুসলমান হওয়া লাগবে তা না আপনার বিবেক আছে আপনি তো মানুষ সত্যকে সত্য জানার পরে কোন মানুষ যদি এদবার করে মুখ ফিরিয়ে চলে যায় অহংকার করে আর দুনিয়াতে সম্পদ আদি জমা করে রাখে আর বারবার সংরক্ষণ করার চেষ্টা চালাই এই দুইটা গুণ চরিত্র যাদের ভেতরে আছে আমার আল্লাহ তাদেরকে লাজা দিয়ে প্রবেশ করাবে বলেন নাউজুবিল্লাহ এর আগে যে ময়দানে মাহশারের যে বিশাল বর্ণনার কথা আছে সন্তান পেট ফেটে বের হয়ে যাবে শিশু বাচ্চার কথা দুধের কথাও মনে থাকবে না মানুষের মাদের মতো ঘোরাফেরা করবে এ কঠিন কঠিন বর্ণনা দিতে গিয়ে আমার আল্লাহ বলেন কি এই বাস্তবতায় আমি বিচার ব্যবস্থাকে তিনটা শ্রেণীতে ভাগ করব আল্লাহর বিচার ব্যবস্থা তিন শ্রেণীতে কয় প্রকার বলেন বলেন সরায় বা কারার দুইশো একাশি নাম্বার আয়ত আমরা পড়েছি আয়তের ভেতরে আল্লাহ ওইটা জানাচ্ছেন ওয়া যা ও না ফি ইলাল্লাহ তোমরা ভয় করো শুধু হামসা একা না অত্যাকলো বহু বসন এটা সবাই মিলে ভয় করো ইয়ান ওই দিনকে যে দিনের বর্ণনা এতক্ষণে চার পাঁচ মিনিট দিলাম এত বড় কঠিন ভয়াবহ অবস্থা আল্লাহ ওই দিনে বানাবেন আমরা যেভাবে গণনা করি এক দুই তিন চার পাঁচ ছয় আল্লাহ বলেন কি একটা দিন হবে দুনিয়ার হিসাবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা এ বিশাল দিনে মানুষ দাঁড়িয়ে থাকবে সূর্যটা আসবে মাথার আধা হাত উপরে তামা হয়ে যাবে মাটি টক বক করে ফুটতে থাকবে মগজ নাক কান দিয়ে বয়ে বয়ে পড়বে পোড়া ময়দানে একটাই মাত্র আওয়াজ থাকবে পানি চাই কি চাই বিয়াল্লিশ ডিগ্রি তিয়া তেতাল্লিশ ডিগ্রি চলছে এই কারণে প্রতিদিন চায়ের পাঁচ কেজি করে অনেকে পানি খাচ্ছে তারপরও এটা কত দূরে সূর্যটা তখন আসবে মাত্র আধা হাত বা এক বিগত উপরে এ কঠিন অবস্থাতে মানুষ একটাই আওয়াজ দিতে থাকবে সারা ময়দানে পানি চাই পানি চাই পানি চাই আল্লাহ পাক বলেন ভয় করো ওই দিনটাকে তোর যাও না ফিহিল আল্লাহ যেদিন সবাইকে আমি আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে সোম্মা তো বললো নাফসিন মা কসাবাত ওয়া প্রত্যেককে তার জরত পারিশ্রমিক শ্রমিক পরিপূর্ণ করে দেওয়া হবে কারো উপরে আমি আল্লাহ জুলুম করব না বলেন আল্লাহ এবার আমরা আয়াতের তাফসিরে প্রবেশ করছি আপনারা আছেন তো নাকি সাপের কাহিনী শুরু করব আপনি তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন এইজনরা এইদিকে এসে এই ঘড়িটা খুলে এখানে রাখ আজান দিয়ে দিয়ে আলে আবার বলেন যেদিনের বিচার ব্যবস্থার কথা এবার বলছিলাম তিনটা শ্রেণীতে পেয়েছি এবনে কাশির তাপসিরে এক নম্বরে মহান আল্লাহ বিচারের ব্যবস্থা যেটা বানিয়েছে আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো অবিচার নেই জবাব দেবেন বললাম ছাত্রের মতো আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো অবিচার আরো জোরে বলেন আল্লাহর বিচার ব্যবস্থায় ন্যায় বিচার করলে সবাই ধরা খাবে ঠিক এই ভাই এটা বুঝেছে আমি বললাম কোনো অবিচার নেই ন্যায় বিচার করলে কেউ বাঁচবে না সবাই ধরা খাবে এটা ঠিক আছে কি বিচার করবে বলে ন্যায় অবিচার নেই ন্যায় বিচার করলেও বাঁচবে না কি বিচার করবে আল্লামা ইমাদুদ্দিন রহমতুল্লাহ আলাইহে তাফসির ঘর থেকে আয়াতের ইয়াওমান এই শব্দের ব্যাখ্যায় ভয়াবহতা আগে তিনি উল্লেখ করেছেন এরপরে বলেন আল্লাহর বিচার ব্যবস্থা অবিচার নেই ন্যায় বিচার করলে তো বাঁচবেন না আল্লাহর বিচারে একটা জিনিস আছে উনি যদি দয়া করে মাফ করে দেয় বাসা যাবে কে বুঝলাম প্রথমে আল্লাহর বিচারে কোনো অবিচার ন্যায় বিচার করলে কেউ বলেন বলো কেন যদি বলেন ন্যায় বিচার করলেও বাস বনা মানে একটা ঘটনা এখানে আমি তাফসিলে দেখেছি আল্লাহর নবী বলেন বন ইসরায়েলের এক লোক এক হাজার বছর হায়াত পেয়ে একটা হাজার বছর সে এবাদতে ছিল দিনের বেলা রোজা রাখা অবস্থায় যেহাদের ময়দানে কাটাত আর রাতের বেলা শেষদা দিয়ে তাহাজের নামাজে একদিন মনে মনে ভাবতেছে আমার যে বাদ আমি যাব আল্লাহ দয়া লাগবে না আল্লাহ আল্লাহর আলামিন তাকে ঘমের ভেতর একটা স্বপ্ন দেখিয়েছে ঘমের ভেতর এসে দেখছে কেমত কায়েম হয়ে গেছে মহান আল্লাহ তাকে বিচার করার জন্য ডাক দিয়ে বলছে বান্দা যা চলে যা লোকটা মনে মনে চিন্তা করে আমি এত বছর এবাদত করলাম আল্লাহ আমাকে একটু থ্যাংক ইউ ধন্যবাদ স্বাগতম শুভেচ্ছা কিছুই দিল না আরে বলছো যা জান্নাতে চলে যা একটা কথা হইলো আমি যা করেছি আমার এইটা নিয়ে তো আমি জান্নাত পেতে পারি আল্লাহ তার মনের অবস্থা বুঝতে পেরে ডাক দিয়ে বলে বান্দা ফেরেস তারা একে নিয়ে জাহান নামে যে জায়গায় গরম ওঠে ওই জায়গা দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আয় ওখান থেকে ঘরার ছেড়ে হঠাৎ করে দেখে পানির পিপাসায় তার কলিদা ফেটে যায় বলে ফেরেশতারা আমার একটু পানির ব্যবস্থা করে দাও ফেরেশতারা বসে এখানে ফিরি পানি পাওয়া যাবে না পানি পেতে হলে তোমার এবার দুধের কিছু আমাদের দেওয়া লাগবে যা করেছে এতদিন অর্ধেক দাও জীবন বাঁচে না আপাতত করব কি দিয়ে দিলাম অর্ধেক পানি খাওয়ার পরে দেখবেন মানুষের প্রসাবের চাপ দেয় পানি খেয়ে বলছে আমি প্রসাব করবো যেখানে প্রসাব করা যাবে না ব্যবস্থা আমরা করে দিতে পারি বাকি যা আছে দিয়ে লাগবে বলে আমার এদিকে সহ্যের বাইরে চলে যাই করব কি ওটা ঝাঁ দিয়ে দিলাম আমার আল্লাহ এবার ডাক দিয়ে বলে বান্দা এক গ্লাস পানি ভেতরে ঢোকাইলে আর এক গ্লাস বের করে ফেলে দিলে এতটুকুর কারণে এক হাজার বছরের যা ছিল পুঁজি সব দিয়ে দিয়েছ একটা হাজার বছরে কত গ্লাস পানি পান করেছো বলো প্রতিটি গ্লাসে হাজার বছরের এবাদত না দিয়ে তোরে আমার জান্নাতে আর দেবো না দিনাজপুরবাসী আমরা কেউ বাঁচব না আল্লাহ নাই বিচার করলে একটা মাত্র পথ আছে আল্লাহ পা যদি বলে যা আমি তোরে মাফ করে দিলাম এইজন্যে কাবা শরীফ যারা তাফ করে আমি কয়েকদিন আগে এসেছি ষষ্ঠ চত্ব করে মানুষ একটা দুয়া আল্লাহকে শোনায় আল্লাহ হুম ইন্না আলাইয়া ফুকু কম ফি মা বাইনি কা কাবার সামনে নিয়ে বলছে যেরফ বলে আলামিন তুমি আমার মালিক আমি তোমার আমি তোমার গোলাম তুমি মালিক হিসাবে আমাকে যা দেওয়ার দুনিয়ায় সব আমাকে থেকে তুমি হামজা দিয়েছ বানিয়েছ আমি তো উল্লেখ করার মতো তেত্রিশ বছর আগে কিছুই ছিলাম না তেত্রিশ বছর আগে আমার মায়ের বিয়ে হয়েছে চৌত্রিশ বছর আগে এ তেত্রিশ বছর আগে বলেন তো হামসা নামের দুনিয়ায় আমার কোনো অস্তিত্ব ছিল বলেন বলেন বাবা মায়ের বিছানায় ছিল এই জন্য ওখান থেকে আমার আল্লাহ চার চার আটটা জিনিস বানিয়েছিল বিজ্ঞান আজ প্রমাণ করছে ফালে ইয়া যুরিল ইনসানু মিন মাখুলিক খুলিকাম মিন মাঈন দাফিকায় আখরুজুম মিন বাইনি সলবিয়াত আর আল্লাহ পাক বলেন নজর করে না মানুষ কে তার জন্মের দিকে কি জিনিস দিয়ে আমি বানালাম বাবার স্ফলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে চলে আসে এখান থেকে চল্লিশ হাজার মানুষ তৈরি হওয়ার ক্ষমতা ওই বির্যের ভিতরে থাকে এগুলো যেতে থাকে মায়ের রেহেমের ভেতরে জরায়ুর দালের সাথে ধাক্কা লেগে হয়তো অনেকে পড়ে যায় শেষ পর্যন্ত যেতে পারে না আমি আল্লাহ দয়া করে তোকে ওখানে পাশ করিয়ে বানানোর জন্যে পৌঁছিয়ে দিয়েছি ওখানে যাবার পরে মায়ের যেনা পাক পানিটার ছিল ওইটা দিয়ে বাবার এইটা দিয়ে আল্লাহ যার যার আটটা জিনিস বানান চোল রগ হাড় আর পর্দা রক্ত গোস্ত চর্বি আর চামড়া বিজ্ঞান এখন কম্পিউটারে দেখতে পাচ্ছি আটটা জিনিস হলে মানুষ হয় না মানুষ পরিপূর্ণ রূপ দিতে হলে তেরোটা জিনিস লাগে কয়টা আল্লাহ যে রব নাম নিয়েছেন নাস পড়েছিলেন হজরত অমরের পড়তে দেরি হতো এই কারণে জামি মানুষের রবের কাছে আশ্রয় যায় রব মানে প্রতিপালক লালন পালনকারী চাওয়ার আগে যিনি জিনিস দিতে পারে আর বিতে তার নাম রব তার নাম কি আমার আল্লাহ আমাকে চাওয়ার আগে মায়ের পেটের ভেতরে পাঁচটা জিনিস দিয়েছিলেন শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি সার সহ যারাই বসে আছে একটু হেফাজত করে বলেন তো নিজে হ্যাঁ একটু চিন্তা করে যদি আল্লাহ একটাও কম দিত আপনি পরিপূর্ণ এ মাস্টার হয়ে আসতে পারতেন আল্লাহ যদি আপনাকে এই দর্শন শক্তি না দিত সরান নাহালের চোদ্দ নম্বর পাড়া চোদ্দ নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইনের আটাত্তর নম্বর লাইন আয়াতে আছে এটা মাঝের অংশে আজালালাকুম সামআ ওয়াল আবসর বল আফিদা ইলাখিরিয়াত আল্লাহ দা বলেন শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি আকেল শক্তি জ্ঞান শক্তি পাঁচটা জিনিস আমি নিজে তোরে দিয়েছি একবারের জন্য তো চিন্তা আসে না যদি আমি তোরে একটা না দিতাম তুই দুনিয়ায় আসতে কিন্তু অপর্ণাঙ্গ হয়ে মানুষ তোরে কানা বলতো যদি এই দর্শন শক্তি শ্রবণ শক্তি না থাকতো আপনাকে মানুষ কালা বলে ডাকতো বাক শক্তি আল্লাহ না আপনি হয়ে মানুষ এরকম আসে না দুনিয়ায় এই জন্যে কাবা সামনে নিয়ে বলা লাগছে আল্লাহ আমি তো নেই থেকে পর্যন্ত এসেছি তুমি আমাকে যা দেওয়ার সবই দিয়েছো কিন্তু তুমি তো আমার মালিক আমি তোমার সার্ভেন্ট ভেত্ত গোলাম দাস বান্দা যাই বলেন আমি তো তোমাকে কিছুই দিতে পারলাম না আজ তোমার ঘরে এসেছি সে বাংলাদেশ থেকে কাবা সামনে নিয়ে বলছে মালিক আমার একটা পুঁজি আছে তুমি আমারে মাফ করে দাও সর্বশেষ এটাই বলা লাগে কেমতে আল্লাহর বিচার ব্যবস্থায় কিন্তু আল্লাহ শেষ পর্যন্ত এইটাই আমাদের কাছে তো করবেন না বিচার করলে প্রত্যেকে আমরা ধরা বাসার একটা মাত্র আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও এই জন্য বিশ্বনবী প্রতিদিন আল্লাহর কাছে মাফ চাইতেন কম পক্ষে একশো বার কতবার এখন দিনের পাঁচটা বাজে আমি হামজা সহ কত মানুষ এখানে আল্লাহর অলি বসে আছি একশো বার না আল্লাহর কাছে সারা দিনের ভেতরে দশ বারো মাপ চাইনি কথা আজকে থেকে আমলটা আমি সব থেকে আরম্ভ করবেন সময় পেলেই বলবেন আল্লাহ ফেরলি অথবা আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ পৃথিবীতে সব চাইতে বেশি খুশি হয় আল্লাহ এই শব্দটা শুনলে মানুষ যখন বলে আস্তাক ফেরুল্লাহ হা ফেরুল্লাহ আল্লাহ আমি ক্ষমা চাই আমি ক্ষমা চাই ফেরেস্তাদেরকে দিয়ে আল্লাহ বলে হামজার দিকে তাকা নিষেধ করেছিলে বানাতে অথবা না দেখে দেখ আমার কাছে এমনিতেই ক্ষমা চাইতে আছে আমলটা আমি সব প্রত্যেকে যেন আমাদের প্র্যাকটিক্যাল লাইফে করতে পারি বলেন আমি আল্লাহ রব্বুল আলমিন যে দিনের বর্ণনা দিচ্ছিলেন কেমতের এই ভয়াবহতা বিচার ব্যবস্থার কথা শুনলাম আমি আবার বলছি আল্লাহর বিচারে কোনো বলেন না কেন নাই বিচার করলে কেউ বাঁচবে বাসার একটা পথ আছে আল্লাহর ক্ষমা আল্লাহর বলেন বলেন তাফসিরে কাবিরের ভেতরে বেশি আল্লাহ রাব্বুল আলমিন বিচার ব্যবস্থা যখন শুরু করবেন তার এই সিস্টেমে প্রতিটি মানুষকে আল্লাহ তিনটা পর্যায়ে ডাকবেন প্রথম নাম্বারে মানুষকে আল্লাহ ডাকবেন একা একা যারাই বসে সাথে আজকে থেকে জীবন মিলাবেন অনেক ভ্রান্ত ধারণায় রংপুর বিভাগে আছে অনেকেই মনে করে কেমতের দিন আমার বীর সাহেবের সাথে মিছিল দিতে দিতে উঠবো এটা চট্টগ্রাম আর বরিশাল আর এই যে সিলেট এই সমস্ত বিভাগের মানুষগুলোর ভেতরে বদ্ধমূল বেশি বিশ্বাস ওরা অভাবে মানুষকে বোঝায় যে কে এক একটা মানুষ অনেক পীরসায় বটবে লক্ষ লক্ষ মরিদ নিয়ে তখন আমিও তার পেছনে স্লোগান দিতে দিতে যাব আমার চিন্তা নেই অথচ এটা যে তাহা মিথ্যা কথা করানের পুরা বিরুদ্ধে সরা মরিয়ম ষোলো নাম্বার পাড়া বিশ পৃষ্ঠা পনেরো নম্বর লাইনের পঁচানব্বই নাম্বারে আল্লাহ বলেন কে আমাদের ময়দানে প্রতিটি মানুষকে আমার বিচার ব্যবস্থার সামনে আসা লাগবে শ্রেফ একা একা কয়েকজন করি বলেন বলেন তাহলে তারা পের সাহেবের সাথে উঠবে মিছিল দিতে দিতে এটা সত্য কথা না বানানো এটা পুরা না বানানোর কথা আপনাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রাখছে কার ওপর ভরসা না কেয়ামতে আপনাকে স্রেফ একা একা ওঠা লাগবে আপনি এবার নিজে ভাবেন আপনি যখন উঠবেন একা একা এমন কি তৈরি করে গেলেন দুনিয়ায় যে আপনি স্বভাব দিতে পারবেন বলেন সেদিন একটা কনফারেন্স দেখছিলাম বিচারক একটা ছোট্ট বাচ্চাকে এগারো বছর তাকে অন্ধ দিয়ে বলছে তুমি যে ফার্স্ট হলে আজকে অথচ তোমার নেই তুমি অন্ধ মানুষ আল্লাহর বিরুদ্ধে তোমার কোনো নালিশ আছে ছেলেটা বলছে বিচারক আমার কোনো নালিশ আল্লাহর প্রতি নেই আমি আরো খুশি তুমি খুশি মানে খুশি আমি এই কারণে কেমতে যখন আল্লাহ বিচারের জন্যে প্রত্যেকটি মানুষ কে অকুল্লু হুম একা একা ডাকবে আমি আল্লাহর সামনে যখন একা দাঁড়িয়ে যাব শ্রেফ আমার বিভিন্ন নিয়ামতের প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করবে শেষ পর্যায়ে আল্লাহকে আমি হয়তো বলতে পারবো মা তুমি তো আমাকে চোখ দাওনি দুনিয়ায় অন্যান্য নিয়ামতের হিসাব আমাকে প্রথমে জিজ্ঞাসা করো না চোখেরটা জিজ্ঞাসা করো এইটা দিয়ে শুরু করো প্রথমটা জিজ্ঞাসা করলে আমি বলবো আল্লাহ আমি চোখে দেখি নাই হলেও দয়া করে বাকিটার জিজ্ঞাসা না করে মাফ করে দাও আরে ভাই ওর তো চোখ ছিল না ওটা একটা কিছু নিয়ে যেতে পারছে আপনার কি নেই বলেন আপনার কি নেই আপনি কি নিয়ে দাঁড়াবেন আমি একা একা থাকলে মাঝে মাঝে আমার মনে হয় আল্লাহ পাক যদি বিচারের এই প্রথম পর্যায়ে বলে হামসা দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোরে এপ্রিলের এক থেকে এই সাতাশ তারিখ পর্যন্ত জবাব দিয়ে তুমি জান্নাতে চলে যা আমার তো মনে হয় সাতাশ দিনে জবাব দেওয়া ঠিকঠাক মতো আমার দ্বারা সম্ভব না আপনারা পাই না আপনার আমি হাসির খোরাকে দেয়নি চিন্তার খোরাকে দিয়েছে বড় কঠিন অবস্থা আবার তাকে ও যামমান আল্লাহ এমনি ভয় করতে বলে না দিনকে দ্বিতীয় অবস্থায় আল্লাহ বানার একা ডাকবে না এখনো মানুষকে এ অমান আদ কর্লাম সোরাবানি ইসরায়েল পনেরো নম্বর বার আট নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইনের একাত্তর নম্বর আয়াত এটা তাফসিরফি জিলাল কোরআনে পাবেন সাইয়দ কুতুব রহমতুল্লাহ লিখেছেন কেমত এবার আল্লাহ প্রতিটি মানুষকে ডাকবে তার নেতার সাথে কার সাথে অদিনাজপুরের মানুষেরা কোন ধান্দায় আছেন আমি জানি না কেয়ামতে কিন্তু আপনাকে আল্লাহ নেতা সহ ডাকবে দ্বিতীয় নম্বরে আপনার বিবেকে কি বলে জেনা তার পেছনে আসেন ওকে যদি আগে ডাকে এরপরে আপনাকে ডাকবে আপনার মনে কি বলে ওই লোকটাকে ডাকলে ওর যা সিরাত সিরাত ওর যা কর্মজীবন বাস্তব অবস্থা ওরে আল্লাহ মাফ করবে আপনার মনে হয় বলছেন না এখনই ধরা ওর প্র্যাকটিক্যাল লাইফ থেকে যদি আপনার এখনই মনে হয় আমি স্যার পেছনে আসি ওরে মাফ করার কথা না কারণ ওর স্যার চরিত্র আমি তো শানি তাহলে ওর পেছনে কেমন তে আমার আল্লাহ ডাকবে ওরে মাফ না করলে আমার তো মাফই নেই এখনও বিবেকের দারো যাই যাদের তালা লাগানো আছে আমি নিচে নামতে পারলাম না এর ব্যাপার এরপরেও যদি কারো বিবেক না করে আমার মনে হয় এর বিবেকের ওপরে কুকুরে পোষাব করিস তাই এটাও ঠিক বলছেন মানে তিন নাম্বার যে অবস্থাটা এবার এটা বলব না আজকে থাক হ্যাঁ সব বলেন বলেন মানে মারত পনেরো মিনিট সময় আসে